হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা, নিয়ে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো আজকে হচ্ছে রবিবার, মানে কালকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কালকে সকাল থেকেই তো বৃষ্টি, বুঝতে পারছো আকাশের মুখ ভার হয়ে আছে, কারণ যা গরম, মানে যা রোদ্দুরের তাপ কদিন উঠেছিল, যেন বৃষ্টি হতে যেন প্রাণ ফিরে পেলো, মানে যেমন মানুষজনও পেলো তেমন গাছপালাটাও পেলো। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো টিপ টিপ করে ভালোই বৃষ্টি হচ্ছে অঝোরে। তো এলো তখন 11টার সময় খুব জোরদার, মানে তখন 11টা হয়তো 11:30 বাজে ওরকম সময় আমি রান্না বসিয়েছি। মানে এত জোর বৃষ্টি এলো যে কী বলবো, মানে প্রচুর জোর বৃষ্টি এলো আর মেঘ পুরো করে আকাশ কালো করে এসেছিলো। যাই হোক, বৃষ্টিটা হতে যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, মানে মানুষও পেলো আর গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেলো। কী অবস্থা যে গাছপালাগুলো যতই জল দেওয়া হোক কিন্তু জানো মানে একটা বৃষ্টির জল, আর যেহেতু মাটির রস পায় না, গাছে ছাদে বসানো, সেই তুলনায় মানে অনেক জল যেন কম পড়ে যায়। তো যাই হোক, জল পেলো, তো সমস্ত গাছগুলো যেন সবুজ হয়ে গেছে। তো দেখো আমি এদিকে রান্না করছি আর ওদিকে বৃষ্টি দেখছি, বৃষ্টি দেখতে দেখতে রান্না রান্না করে যাচ্ছি। তো রবিবার দিন রান্না হচ্ছে আমাদের মাংস হচ্ছে, মাংস ম্যারিনেট করে রেখেছি দেখতেই পেলে। আর এদিকে পুঁই শাক হচ্ছে, আলু ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা হয়েছে, আর আর কি হলো, আর বেগুন ভাজা হয়েছিল, আর টক হয়েছিল, পাকা আম দিয়ে টক হয়েছিল। টকটা সত্যি খুব ভালো খেতে হয়েছিল। আর মাংস আলু ভাজা, দেখো পোস্তটা আমি এরকমভাবেই মাখাই, যেহেতু কড়াতে মাখাই না, কারণ কড়াতে মাখালে তো গোটা কড়াটাই লেগে যায়, ওই জন্য আলু ভাজাটা তুলে গরম আলু ভাজার সঙ্গে পোস্তটা দিয়ে দিই। তো এই জন্য দেখো পোস্ত দিয়ে আলু ভাজা হচ্ছে, পোস্তটা মাখিয়ে নিলাম, মাখিয়ে নিতে আর এদিকে ওইদিকে পুঁই শাকটা একদিকে বসিয়েছি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি হচ্ছে। আর টকটা না বসিয়ে দিয়ে টিফিন খেতে চলে গেছিলাম, তার জন্য টকটা তাড়াতাড়ি হয়েই গেছে। তো তাড়াতাড়ি গরমের মধ্যে মনে হয় যেন তাড়াতাড়ি রান্না করে ফেললেই সুবিধা হয়, কিন্তু আমার তাড়াতাড়ি হয় না, আমি রান্না বসাতে বসাতেই 12:30 বেজে যায়। তো রান্না করতে করতে প্রায় 2টো বেজে যায়, আর আমাদের খেতে করতে প্রায় 2:30 বেজে যায়। ওই জন্য রান্নার তাড়াটা থাকে না, ওই জন্য দেরি করেই বসাই, খুব একটা তাড়া থাকে না, তাই না? এই দেখো পুঁই শাকটা নাড়ছি, এখনও পুঁই শাকটা হচ্ছে, পুঁই শাক হলে বসাবো মাংস, মাংসটা করলেই হয়ে যাবে, মানে সবই রান্না হয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের ওখানে কার কার জায়গায় বৃষ্টি, কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে, তোমরা কোনখান থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তারপর দেখো পুঁই শাক, কুমড়ো ভাজা আর এই যে বেগুন ভাজা হচ্ছে। বেগুনটা তোমাদের সঙ্গে ভিডিও করতে গিয়ে না একটা পুড়িয়ে গিয়েছিলো, একটু কালো মতো হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এইদিকে মাংস বসিয়ে দিয়েছি। আর এই দেখো জানলাতে কয়েকটা গাছ বসিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। দোপাটি ফুলের গাছ কিনে নিয়ে এসে বসিয়েছিলাম। আর এই যে লতানো গাছগুলো দেখছো না, লতানো গাছগুলো হচ্ছে সেই কুঞ্জলতা গাছটা বেরিয়েছে।
আর দোপাটি দোপাটি ফুলের গাছগুলো হয়েছে মা। আর এগুলো দেখো পাতাগুলো না কীরকম যেন একটু হয়ে যাচ্ছে, শুকনো শুকনো মতো হয়ে যাচ্ছে, কেন জানি না, তাও রোদ্দুরে বসাইনি। আর এই মানি প্ল্যান্ট গাছটা দেখো শুকনো হয়ে মরে যাচ্ছিলো জানো তো, কিন্তু জল পেতে গাছটা কি সুন্দর মানে আবার ডানা ফেলেছে, যেন কি ভালো লাগছে গাছটা। তো দেখো, আর এই যে অনেক অনেক রকমের, আর ওই যে দূরে দেখছো, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, জানলা দিয়ে একজন এ পরিষ্কার করছে, জানলার মাথা পরিষ্কার করছে বারান্দা দিয়ে। আর এই দেখো দূরে বৃষ্টি পড়ছে, ছাদেতে টপ টপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো বৃষ্টি পড়ছে ঝমঝম করে, এত সুন্দর ওয়েদারটা লাগছে। আর গাছপালাগুলো এত সবুজ হয়ে গেছে যেন কি ভালোই না লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দেখি বৃষ্টিটা। এক এক সময় ইচ্ছা হয় দেখবে যখন, আর রবিবার দিন হলে কেন জানি না কি মনটা খারাপ হয়ে যায়, মনটা খারাপ লাগে, মনে হয় চুপচাপ করে দেখি, এক এক জায়গায় দাঁড়িয়ে থাকি যে চুপচাপ করে বৃষ্টিটা দেখি, বা কোনো কাজ করতে ইচ্ছা করে না, কেন জানি না বিরক্ত লাগে। তো যাই হোক, এই দেখো এই লঙ্কা গাছটা নিচে হয়েছিল, আমি তুলে নিয়ে এসে এতে বসিয়েছি। প্রথমে পাতাগুলো এমন ঝিমিয়ে গেল, আমি ভাবলাম বুঝি যা মারাই গেল বুঝি, তারপর দেখছি না পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতা গজিয়েছে, বেশ ভালো লাগছে জানো তো। প্রথমে মনটা খুব খারাপ লাগছিলো যে গাছটা নিচে হচ্ছিলো, ভালোই হচ্ছিলো, বেকার আমি তুলে নিয়ে আসলাম। প্রথমের দিকে মনটা সত্যিই খুব খারাপ লাগছিলো, কিন্তু যখন নতুন পাতা গজালো না, তখন মানে নিজেরকে এত ভালো লাগছিলো যে কি বলবো। আর ওই গাছের গোড়াতে দেখো ওই যে পাতা পাতা মানে শেকড় শেকড় মতো যেগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ব্রাহ্মী শাক বসিয়েছি। ব্রাহ্মী শাক নিয়ে এসে ছেলেটাকে খাওয়াবো বলে ওখানে বসিয়ে রেখেছি। আরে দেখো তার কিছুক্ষণ পরে ঝলমলিয়ে রোদ্দুর, মানে মেঘলা আকাশের ওপর রোদ্দুর উঠেছে। ওয়েদারটা বুঝতে পারছো কত সুন্দর দেখতে লাগছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে না, চারিদিক ঝলমল করছে। এক পশলা বৃষ্টি হয়েছে যেমন, তার উপর আবার রোদ্দুরটা উঠেছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। যাই হোক দেখো এদিকে আমার মাংসটাও প্রায় হয়েই এসেছে, মাংসটায় জল ঢেলে দিয়েছি, মাংসটা হতে থাকুক। আর আমি এদিকে স্যালাডটা কেটে নিয়েছি সেই ফাঁকে। স্যালাড হচ্ছে লেবু, পেঁয়াজ, শসা সমস্ত কিছু কেটে নিয়েছি, কারণ তারা মানে সবাই চলে এসেছে, আর যেহেতু সবাই কালকে টিফিন খেয়েছিল না, ওই জন্য তাড়াতাড়ি খাবে। আমি দেখো স্যালাড কেটে রেডি করে নিয়েছি। তারপরে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। সেই ভিডিওটা সত্যি কথা ক্লিপ করতে ভুলে গেছিলাম। বিকালবেলা ঘুম থেকে উঠে বাবুর তো সারা দুপুর ঘুমায়নি ক্রিকেট খেলার জন্য। এই যে দেখো ওরা নিচে রাস্তার মধ্যে ক্রিকেট খেলছে, ওরা কী ম্যাচ নিয়েছে, তো তোমার দাদা ওরা সবাই সমস্ত খেলছে, ওরা সারা দুপুর ঘুমায়নি ওই খেলার জন্য, খেলার নেশায় এত বদমাইশ হয়েছে যে কি বলবো। ওই খেলার নেশায় সারা দুপুর ঘুমায় না, আর আমাকে সারা দুপুর ঘুমাতেও দেয়নি। পাশে কেউ উসখুস করলে ঘুম ধরে বলো, আর ও ঘুমায়নি আমারও যেন সে ঘুম ধরছে না। ও ঘুমালে আমি নিশ্চিন্তভাবে ঘুমাতে পারি, আর আমি বুঝতে পারি ও না ঘুমালে ও পাশে উসখুস করে, আমি ঠিক বুঝতে পারি। তো সেই আমারও ঘুম হয় না। তো ওরা ও খেলছে নিচে, আমি সেই ফাঁকে কয়েকটা নারকেল পাতা ছিল, আমি ভাবলাম যে না পাতাগুলো চেঁচে নিই, চেঁচে নিলে ঘরটাও পরিষ্কার হয়ে যাবে, পাথর ঘরটা জাম হয়েছিল ওই জন্য।
আর যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও পড়েছি, জন্য নারকেল পাতাগুলো চাঁচতে বসে গেছি। দেখো নারকেল পাথর ঘরে বসে বসে নারকেল পাতাগুলো চেঁচে নিলাম। আর ঝাঁটাকাঠিও শেষ হয়ে এসেছে। নারকেল পাতাগুলো চাঁচলে অনেকটা ঝাঁটাকাঠিও লাগে, কারণ ছাদ ঝাঁট দিতে ঝাঁটা আমাদের লাগে, বিছানা ঝাড়তে ঝাঁটা লাগে, ওই জন্য বসে বসে নারকেল পাতাগুলো চেঁচে নিলাম। নারকেল পাতা চাঁচতে আমার খুব ভালোও লাগে জানো তো। আমাদের যখন আমি কিন্তু এত কাজ বাপের বাড়িতে পারতাম না, তো এখানে এসেই শিখেছি। নারকেল পাতাগুলো আমার ঠাকুমা, মা বাপের বাড়িতে করতো, তো ওদের দেখে দেখেই শেখা। সেখানে ওরকমভাবে করতাম না, একটা দুটো করতাম, কিন্তু এখানে করতে করতে অভ্যাস হয়ে গেছে। এখন আমার খুব ভালোই লাগে চাঁচতে। তো আমিই চাঁচি, মায়েরা আগে চাঁচতো না, অন্য কাউকে দিয়ে দিত পাতাগুলো। তো আমি আসার পর থেকে আমি বললাম না, আমাকে দেবেন, আমি চেঁচে দেবো, আমি পারি চাঁচতে বলে সেই থেকে আমিই চাঁচি। আর যেহেতু ঘরে ঝাঁটা লাগে, কেন বাইরে থেকে ঝাঁটা কিনতে যাবো বলো? ওই জন্য এই পাতাগুলো চাঁচলে অনেক কাঠি হয়ে যায়। সারা বছর প্রায় আমাদের আর ঝাঁটা কিনতে হয় না, এই কাঠি থেকেই ঝাঁটা হয়ে যায়। ওই জন্য আমি ঘরে চেঁচে নিই, সেই থেকে আর মা কাউকে দেয় না। আর পাতাগুলো মা যেহেতু কাঠে রান্না করে, পাতাগুলো জ্বালুন হিসাবে লেগে যায়। ওই পাতাগুলো চেঁচে ফেললাম, চেঁচে সন্ধেবেলা বেরোলাম তোমাদের দাদার সঙ্গে ঘুরতে। তো জানো রবিবার দিন আমরা একটু বেরোই সন্ধেবেলা, তো সেটাই বেরিয়েছি। গোপালের মিষ্টি কিনবো, আর তোমার দাদার ইচ্ছা করেছে কচিদার রোল খাবে। তো কচিদার রোলে তো প্রচুর লাইন পড়ে, তো যা দেখা যাক। তো গিয়ে দেখি, এ দেখো কচিদার রোলের দোকানে গিয়ে দেখি প্রচুর লাইন। তো এত লাইন মানে 5, 6, 7 জনের পর, এই যে এতজনের পর তো লাইন দিয়ে রোল খেতে হবে, রোল কিনতে হবে। মানে এত রোলটা সত্যি খুব ভালো করে, আর এক মানে কম দাম, 45 টাকা করে রোল নেয়, এই 45 টাকা করে নেয়। রোলটা এত বড় যে একটা রোল খেলে আর কিছু আদার্স তোমাকে খেতে হবে না, এত বড়। তোমাদেরকে আমি দেখাবো, রোলটা সত্যি খুব ভালো। তো ইছাপুরে কচিদার রোল তোমরা হয়তো অনেকেই জানো, কে কে জানো কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোনখান থেকে কে কে দেখো বা জানো, আশপাশের লোকেরাও আমার দেখে ভিডিও, আমারও ভালো লাগবে। তো আমরা বসে বসে দেখো রাস্তা মন্দির, ওখানে পাশে একটা মন্দির আছে, বাবু আমি বসে বসে ওখানে ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম দুজনে বসে বসে। আর শিব ঠাকুরের মন্দিরটা খুব সুন্দর দেখতে, এই যে আমরা দুজনে বসে আছি ওখানে মন্দিরটার মধ্যে। তারপর দেখো কেনা হয়ে গেছে, তারপর গেলাম মাছের দোকানে। এই যে বাবা অনেক দিন ধরেই অ্যাকোরিয়ামটা, মাছগুলো বড় মাছগুলো প্রায় মারা গেছে, ওই জন্য দুটো বড় মাছ কিনতে গেছি। এটা হচ্ছে নতুন দোকান হয়েছে, তো এই দোকানটাই প্রথম ঢুকছি। তো খুব বেশি আইটেম ছিল না, তাও খারাপ ছিল না, কয়েকটা ওর মধ্যে থেকেই কিনে নিয়ে এসেছি। মাছ খারাপ নয়, ছোটো খুব বড় নয়, ছোটো ছোটোর ওপরই ছিল। কিন্তু চিংড়ি মাছগুলো ছিল, তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না, কি সুন্দর সুন্দর চিংড়ি মাছ, মনে হচ্ছে যেন প্লাস্টিকের মাছ বসানো আছে, এত ভালো লাগছে। কিন্তু 200 টাকা করে পিস বলছিল, আমি আর নিলাম না। আবার ওটা আলাদা অ্যাকোরিয়ামে রাখতে হবে, ওই জন্য আর নিলাম না। কয়েকটা মাছ নিয়ে চলে এলাম। তো মলি মাছ নাকি বলে, মলি মাছ নিয়ে চলে এলাম। কালার ছিল লাল, কালো ছিল, কালো একটা নিয়েছি, অরেঞ্জেতে কালো যে ছিটে ছিটে নিয়েছি, সাদা একটা নিয়েছি, আর কালোর ওপর সাদার ছিটে ছিটে একটা নিয়েছি ছোপ ছোপ মতো। আর এ নিয়েছি দুটো উইডো নিয়েছি চারটে, নিয়ে তারপর বাড়িতে এলাম। নেয়ার পরে দেখো এখনও দেখছি। আর একটা কি সুন্দর অক্সিজেন ছিল জানো তো, একটা ছেলে ঝুড়িটাকে তুলছে নামাচ্ছে, কিন্তু ওইটা আমাদের অক্সিজেনের সঙ্গে হবে না, কারণ আমাদের যেহেতু ফিল্টার লাগানো ওই জন্য হবে না, ওইটা শুধু অক্সিজেনেরই সঙ্গে লাগবে। আর আমাদের অক্সিজেন আর সঙ্গে ফিল্টার লাগানো আছে, ওটার সঙ্গে হবে না বলে ওটা নেওয়া হলো না। ওটা নাহলে খুব পছন্দ হয়েছিল, নিতে ইচ্ছা করছিল, কিন্তু হবে না যেহেতু, বেকার বেকার কিনে কী হবে। তবে তোমার দাদা বলছিল যে অ্যাকোরিয়ামটাকে চেঞ্জ করার কথা, তারপর দেখা যাক। তো এই দাদাটাকে বলতে দেখো যে যে মাছগুলো আমাদের পছন্দ, ওই দাদাটা ঠিক ঠিক আইডিয়া করে ধরছেও, কিন্তু যে মাছটা বলছি সেই মাছটাই দাদাটা ধরছে। তো একভাবে ধরে ধরে দিচ্ছে সেমভাবে। আর এই দেখো মাছগুলো কিনেছি, কিনে নিয়ে আসছি। আরও কয়েকটা মাছ কেনার ইচ্ছা ছিল, কিন্তু নেই, আর কিছু করার নেই। তারপর দেখো গোপালের জন্য মিষ্টি কিনতে গেলাম, মহাশক্তি থেকে মিষ্টি কিনলাম। আমি মঙ্গলবার দিন উপোস করব, আমার জন্য মানে পুজো দেবো, আমার জন্য কয়েকটা মিষ্টি নিলাম। মিষ্টি নিয়ে তারপর ঘরে এলাম। দেখো ঘরেতে এসে সবাই মিলে একসঙ্গে রোলটা খেতে আরম্ভ করেছি। রোলটা দেখছো কত বড়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।